Hello everyone, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল সমাধান করব। দেখো, আহ এই সৃজনশীলটা আসছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশে, ঠিক আছে? তো প্রথম যে অঙ্কটা আছে এটা করার জন্য আসলে উদ্দীপকের কোনো প্রয়োজন নাই। দেখো কি দেওয়া আছে, cot A root one minus cos square equal কি cos a, এটা তোমাকে প্রমাণ করতে হবে। তো প্রমাণ করতে হবে বাম পক্ষ থেকে ডান পক্ষ। তো এটার জন্য উদ্দীপক লাগবে না। দেখো বাম পক্ষে কি আছে, বাম পক্ষে কি আছে দেখো, cot A root one minus cos square A, ঠিক আছে? Cot A root one minus cos square, এটা হচ্ছে বাম পক্ষ। এটা থেকে আমাকে প্রমাণ করতে হবে কি cos a, ডান পক্ষটা প্রমাণ করতে হবে। তো এখানে আমাদের যে কাজটা থাকবে cot a root, দেখো এটা একটা সূত্র, one minus cos square, one minus cos square কি sin square. আমরা জানি যে ত্রিকোণমিতিতে কিন্তু ভালো করতে গেলে সূত্রের কোনো বিকল্প নাই, ঠিক আছে? তো ওয়ান মাইনাস cos square হচ্ছে sin square, one minus cos square সূত্র কি sin square. তো এখন আমরা যে কাজটা করতে পারবো, cot, cot মানে কি একটু বোঝার চেষ্টা করো। cot হচ্ছে, cot a হচ্ছে cos a by sin a into R root আর স্কয়ারে কাটা গেলে কি থাকবে sin a, root স্কয়ারে কাটা গেলে কি থাকবে sin a। তো এখানে আমরা কি কি কাটতে পারি দেখো, sin এবং sin কে কাটতে পারি, তাই না? sin আর sin যদি কাটা যায় কি থাকবে cos a। দেখো এটাই প্রমাণ করতে বলছিল cos a, এটাই ডান পক্ষ, কি পারা যাবে না? আচ্ছা, এরপরে দেখো যে প্রশ্নটা আসছে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে যেটুকু আছে বাম পক্ষে ইকুয়াল কি প্রমাণ করবে ডান পক্ষে ওয়ান আনতে হবে। তো এই অঙ্ক এই ম্যাথটা করার জন্য আমাকে কিন্তু এখানে সি এর মান জানতে হবে। তো সি এর মানটা আমরা বের করতে পারবো। দেখো উদ্দীপকে কি দেওয়া আছে, ত্রিভুজ এবিসি এক কোণ সমান সমান কয় সমকোণ, এক সমকোণ, তাই না? তো উদ্দীপক হতে কি পাই দেখো, এবিসি ত্রিভুজে এক কোণ সমান সমান এক সমকোণ।
এই ত্রিভুজে এবিসি তে যে ত্রিভুজটা আছে, ত্রিভুজে এক কোণ সমান সমান হচ্ছে এক সমকোণ। এইখানে আমরা যে কাজটা করব, এক সমকোণ ইকুয়াল আমরা জানি এক সমকোণ হচ্ছে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। এখান থেকে এক, এক কোণের মান পেয়ে গেছি নব্বই ডিগ্রি। আর এখান থেকে বি কোণ পেলে sine B equal one by two, এখান থেকে আমরা বি কোণ যদি পেয়ে যাই তখন আমরা লিখতে পারবো যে ত্রিভুজের তিন কোণ সমান সমান কত? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি, ওইখান থেকে আমরা যে সি কোণ পেয়ে যাব, ঠিক আছে? তো এইখানে যে কাজটা করবো, সাইন বি ইকুয়াল কি ওয়ান বাই টু, আরেকটা মান দেওয়া আছে এবং সাইন বি হচ্ছে ওয়ান বাই টু। তো এখন যে কাজটা করা যাবে, বামে সাইন থাকলে ডানেও কি লিখবা? সাইন, ঠিক আছে? বামে সাইন থাকলে ডানেও সাইন। এখন দেখতে হবে সাইন কত ডিগ্রি মান ওয়ান বাই টু, আমরা সবাই জানি সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু। তো ফাইনালি সাইন এবং সাইন কাটা গেলে এইখানে আমরা কি কোণ পেয়ে গেছি? বি কোণ। বি কোণের মান কত ডিগ্রি? ত্রিশ। তো এক কোণের মান হচ্ছে নব্বই আর বি কোণের মান হচ্ছে ত্রিশ। এখন জাস্ট আমাদের সি কোণ লাগবে। তো যে ত্রিভুজ আছে এই এ বি সি ত্রিভুজে, এটা আমরা বলতে পারি কিনা এ কোণ বি কোণ প্লাস সি কোণ, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো আশি, ঠিক আছে? ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি। এই যে এ কোণ বি কোণ আর হচ্ছে কি সি কোণ, এই এ বি সি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, রাইট? তো এ কোণ আর বি কোণ জানা আছে, এ কোণ নাইনটি ডিগ্রি আর বি কোণ হচ্ছে থার্টি, এখান থেকে আমরা সি কোণ পেয়ে যাব। তো দুইটার মান জাস্ট বসায় দাও, এ কোণের মান হচ্ছে নাইনটি ডিগ্রি, বি কোণ হচ্ছে থার্টি ডিগ্রি প্লাস সি কোণ হচ্ছে কত? এক, হ্যাঁ সি কোণ ইকুয়াল কত? একশো আশি। তো এইখানে আমরা যে কাজটা করব, এ জাস্ট এই দুইটা যোগ করে দিই, নব্বই আর ত্রিশে কত? একশো বিশ, সি কোণ ইকুয়াল কত? একশো আশি। তো জাস্ট সি কোণটা রেখে দাও, একশো বিশ তো প্লাস, ওই দিকে গেলে কি হবে? মাইনাস। তো ফাইনালি সি কোণের মান কত? তো এইখান থেকে আমরা কার মানটা পাইয়া গেছি বলো? সি কোণ। জাস্ট সি কোণ রাখলাম, একশো বিশ প্লাস ডানে গেলে কি হবে? মাইনাস। একশো আশি থেকে একশো বিশ কে মাইনাস করলে কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এই হচ্ছে সি কোণের মান, ঠিক আছে? তো এখন আমরা যে কাজটা করব যে বাম পক্ষে এই যে সি কোণের মান হচ্ছে কত? ষাট, এইখানে ষাট বসালে বাম পক্ষ থেকে আমরা হয়তো ডান পক্ষে যে ওয়ান আছে এটা অবশ্যই পেয়ে যাব। তো একটু দেখো আমাদের আহ এই হচ্ছে আমাদের প্রাথমিক মানগুলি বের করা হয়ে গেছে। এখন বাম পক্ষে কি আছে একটু দেখো, ডান পক্ষে আছে one by two minus sine square C plus one by two plus tan square C, ঠিক আছে? এটা হচ্ছে বাম পক্ষ। এখন জাস্ট মানগুলি বসায় দিব। তো দেখো এখানে কি করবা, one by two minus sine square C এর মান কত, সি কোণ কত ডিগ্রি, ষাট ডিগ্রি, সি কোণ ষাট ডিগ্রি, এখানেও সি কোণ ষাট ডিগ্রি, ঠিক আছে? তো এখন যে কাজটা করবা, one by two minus sine ষাট ডিগ্রি মান কত, রুট থ্রি বাই টু পরে হোল স্কোয়ার প্লাস সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু পরে whole square plus one by two plus tan ষাট ডিগ্রির মান কত, টেন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, উপরে কি হবে স্কোয়ার, ঠিক আছে? তো এখানে আমরা যে কাজটা করলাম, সাইন ষাট ডিগ্রি মানে হচ্ছে রুট থ্রি বাই টু উপরে স্কোয়ার, আর এখানে হচ্ছে টেন ষাট ডিগ্রি মান হচ্ছে শুধু রুট থ্রি উপরে স্কোয়ার। তো এখানে ফাইনালি কি থাকবে, রুট আর স্কোয়ারে কাটা গেলে থ্রি, আর নিচে কি হবে টু স্কোয়ার মানে কি four plus one by two plus root আর স্কোয়ারে কাটা গেলে থ্রি। কি বুঝতে পারছো কিনা? এদিকে one by two plus three, আর এখানে যা আছে। এখন আমরা একটা লসা, হ্যাঁ এই অংশের নিচের অংশে লসাগুটা করতে পারবো। তো দেখো এখানে কি করা যাবে, উপরে ওয়ানটি কি থাকবে, চারের লসাগু চার, চার দুইয়ের সাথে গুণ করে চার দুগুণে আট মাইনাস কত থ্রি। উপরের ওয়ানটি কি আছে, চারের লসাগু চার, চার দুগুণে আট মাইনাস থ্রি প্লাস কত ওয়ান বাই, হ্যাঁ তিন আর দুই যোগ করলে কত হবে পাঁচ, ঠিক আছে? তো এখন আমরা যে কাজটা করতে পারবো, দেখো এখানে উপরে কি আছে ওয়ান, আর জাস্ট এই যে আটের থেকে কত বাদ যাবে তিন, আটের থেকে তিন বাদ গেলে কি থাকবে ফাইভ বাই কি ফোর প্লাস কি ওয়ান বাই ফাইভ, ঠিক আছে? আহ এখন যে কাজটা করা যাবে, উপরে ওয়ান তো ঠিকই আছে, বাঘ থাকলে গুণ জাস্ট উল্টে যাবে, কি হবে ফোর বাই ফাইভ প্লাস কি ওয়ান বাই ফাইভ। কি বুঝতে পারছো কিনা? উপরে ওয়ান, হ্যাঁ উপরে ওয়ানটা আগে লিখবা, বাঘ থাকলে গুণ জাস্ট উল্টে গেছে। তো এখানে ফোর বাই ফাইভ এ কে ফোর বাই ফাইভ প্লাস কি ওয়ান বাই ফাইভ, ঠিক আছে?
তো পাঁচ আর পাঁচের লসাগু তো পাঁচই হবে, পাঁচ পাঁচের মধ্যে একবার এক, চারের সাথে গুণ করলে চার একে চার, পাঁচ পাঁচের মধ্যে একবার এক, তাহলে উপরেও চার আর একে পাঁচ, নিচে পাঁচ, পাঁচ আর পাঁচ কাটলে কি হবে? ওয়ান হবে। এই হচ্ছে তোমার ডান পক্ষ। না পারার মতো কোনো কিছু আমার কাছে মনে হইতেছে না, একবারে সহজ একটা প্রশ্ন, জাস্ট একটু চেষ্টা করলে পারা যাবে, ঠিক আছে? তো ওয়ান প্রমাণ করতে বলছিল, এই তো ওয়ান। তো জাস্ট এইখানে জাস্ট শুধু সি কোণ, হ্যাঁ এখানে এক কোণ সরাসরি দেওয়া আছে আর দ্বি কোণটা বের করছো, আর ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি, এইভাবে আমরা সি কোণটা বের করছি, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে গাণিতিক সমস্যাটা আছে এখানে দেখো, এই অঙ্কটা করার জন্য পি এর মান লাগবে। তো পি এর মান তো উদ্দীপকে আছে, দেখো দেওয়া আছে cos theta plus five into cos theta minus sin square theta equal কি পি। তো উদ্দীপক হতে এখানে আমাদের cos থিটার মানটা, সরি পি এর মানটা লাগবে। উদ্দীপক হতে প্রাপ্ত cos theta plus five into cos theta minus sin square theta equal হচ্ছে পি। তো এইখানে যে কাজটা করবা, এই হচ্ছে আমাদের উদ্দীপক, ঠিক আছে? তো দেখো অঙ্কে আবার কি দেওয়া আছে, এখানে যে অঙ্কটা করতে বলছে পি ইকুয়াল কি হলে, টু হলে সমীকরণটি সমাধান করো, যেখানে থিটা কি কোণ, সূক্ষ্ম কোণ, জিরো হচ্ছে বড় নব্বই হচ্ছে ছোট। তো পি এর মান উদ্দীপকে আছে, এখন অঙ্কটা শুরু করতে হবে পি ইকুয়াল টু এই অংশটা থেকে, তাই না? পি ইকুয়াল টু, জাস্ট এখানে কার মান বসায় দিবা, পি এর মান। দেখো এই যে এইটুকু পি এর মান, পি এর মান হচ্ছে cos theta plus five into cos theta minus sin square theta equal হচ্ছে পি, ঠিক আছে? তো পি এর মানটা জাস্ট এই যে পি এর মান বসাইলাম ইকুয়াল, সরি ইকুয়াল কি আছে টু, জাস্ট পি এর যে মানটুকু আছে এই যে পি এর এই মানটুকু বসালাম ইকুয়াল টু। এখন ক্যালকুলেশন যদি করো এখানে তো গুণ হবে, এইটুকুর মধ্যে কি সম্পর্ক, গুণ সম্পর্ক, তাই না? যদি গুণ দেও সেই ক্ষেত্রে হ্যাঁ cos theta cos থিটার সাথে গুণ করলে কি হবে, cos square theta plus cos theta five এর সাথে গুণ করলে ফাইভ cos theta minus, এখানে একটা কাজ করা যাবে, একটু বোঝার চেষ্টা করো। আর সাইন স্কোয়ারকে আমরা ভাঙতে পারবো, এই সাইন স্কোয়ারকে ভাঙতে পারবো, কারণ সাইন স্কোয়ার মানে কি one minus cos square theta, হ্যাঁ ইকুয়াল কি টু, ঠিক আছে। জাস্ট এইখানে cos just এই অংশের সাথে গুণ হয়েছে, আর সাইন স্কোয়ারের পরিবর্তে cos square কেন দেখো সাইন স্কোয়ারের পরিবর্তে ওয়ান মাইনাস cos square হলে কি হয়, সব cos হয়ে যায়, হ্যাঁ ক্যালকুলেশন করতে সহজ হবে। এরপরে যে কাজটা করবা, cos square theta plus five cos theta, just bracket তুলে দাও, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর প্লাস টু এদিকে আনলে মাইনাস টু ইকুয়াল কি হবে জিরো, ঠিক আছে। প্লাস টু এদিকে এসে বসছে মাইনাস টু। তো এখন আমি যে কাজটা করতে পারবো, cos theta আর cos theta যোগ করলে কি হবে টু cos square, হ্যাঁ cos square cos square যোগ করলে two cos square plus five cos আর মাইনাস ওয়ান আর minus two minus three equal কি জিরো, ঠিক আছে। তো এখন দেখো মিডল ফ্যাক্টর করবো আমরা, এই ক্ষেত্রে কোনটার সাথে কোনটা গুণ দিয়ে দিবা, দেখো প্রথমটার সাথে শেষেরটা, তাহলে দুই আর তিন যদি গুণ দাও, তিন দুগুণে কত ছয়, ছয়ের মধ্যে ছয় কতবার একবার, এই ছয়ের থেকে এক গেলে কত থাকবে পাঁচ, ঠিক আছে। প্রথমটার সাথে শেষেরটা গুণ দিলে তিন দুগুণে ছয়, ছয়ের মধ্যে ছয় একবার, ছয়ের থেকে এক গেলে কত থাকবে ফাইভ cos, ঠিক আছে। তো এখানে আমরা যে কাজটা করব, টু cos square theta আর এই যে সিক্স, সিক্স আছে তো সিক্স, সিক্স এর সাথে কি দিছি cos, আবার এই যে ওয়ান, ওয়ান মানে একটা cos theta, আর যেহেতু five cos theta, five cos থিটার আগে প্লাস, এই জন্য সিক্স বড়টার আগে প্লাস, ঠিক আছে। ফাইভ cos থিটার আগে প্লাস তো এই জন্য বড়টার আগে প্লাস দিলাম, এবং শুধু একটা cos এর আগে কি দিলাম মাইনাস, এতে কি হলো সিক্স cos থেকে একটা cos দিলে প্লাসের ফাইভ cos থাকবে, আর মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে জিরো। আচ্ছা এখন আমি যে কাজটা করতে পারবো, জাস্ট এই অংশ থেকে একটা কমন নিব এবং এই অংশ থেকে একটা কমন নিব, ঠিক আছে। তো এখান থেকে দুই এবং ছয়ের মধ্যে তো দুই কমন, cos square cos এর মধ্যে cos common, two cos theta, two তো বাইরে আছে, cos একটা বাইরে একটা ভিতরে, প্লাস দুই ছয়ের মধ্যে কতবার, দুই ছয়ের মধ্যে তিনবার, cos তো বাইরে আছে, মাইনাস এই অংশে কিন্তু কোনো কিছু কমন যায় না, cos theta minus three, কোনো কিছু কমন না গেলে আমরা কি নিব ওয়ান, cos কি বাইরে আছে না, তো cos theta ভিতরে লিখবা, মাইনাসে মাইনাসে কি প্লাস, থ্রি বাইরে নাই থ্রি ভিতরে হবে, ইকুয়াল কি জিরো। তো এখন আমি যে কাজটা করতে পারবো, দেখো যে দুইটা হ্যাঁ এই যে দুইটা মিল আছে cos theta plus three, এই দুইটা থেকে একটা আর কি লিখবা Two cos theta minus one equal কি জিরো। এখন হয় এই অংশ জিরোকে পাবে, এই অংশটাও জিরোকে পাবে, হয় অথবা দেখো cos theta plus three equal কি zero, cos theta plus three equal zero আর two cos theta minus one equal zero. তো এখানে যেটা হবে cos theta plus three ওই দিকে গেলে কি হবে মাইনাস থ্রি, এখানে লেখা দিবা এটা গ্রহণযোগ্য নয়, সেটা কি কোণ? সূক্ষ্ম কোণ, কারণ cos যে মান মাইনাসের বিষয়টা বলতেছো, কারণ প্লাস থ্রি ওইদিকে গেলে মাইনাস থ্রি, হ্যাঁ cos থিটার মান যে মাইনাস থ্রি যদি নাও তাহলে এটা কি হবে না, মাইনাস থ্রিটা গ্রহণযোগ্য নয়, কেননা থিটা কি কোণ হবে? সূক্ষ্ম কোণ, জিরোর চেয়ে বড় নব্বই এর চেয়ে ছোট। আচ্ছা এই অংশে একটা অ্যান্সার আমরা পাবো টু cos theta minus ওয়ানটা হ্যাঁ ডান দিকে পাঠায় দাও, এটা কি ওয়ান হয়ে যাবে প্লাস ওয়ান, ঠিক আছে। তো এখন যে কাজটা করবা cos theta equal হ্যাঁ টু নিচে চলে যাবে, ঠিক আছে। তো cos theta equal বামে cos থাকে ডানেও কি cos, দেখতে হয় cos কতর মান ওয়ান বাই টু, আমরা জানি cos ষাট ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু। তো cos আর cos কাটা গেলে থিটা ইকুয়াল কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এই হচ্ছে থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। দেখো এটা গ্রহণযোগ্য হবে, কারণ যেখানে থিটা সূক্ষ্ম কোণ মানে জিরোর চেয়ে বড় নব্বই এর চেয়ে ছোট, এটা এর ভিতরেই আছে তাই না, ষাট ডিগ্রি তো সূক্ষ্ম কোণ। তো ফাইনালি এটাই কিন্তু অ্যান্সার হবে। কি কিউট না? আশা করি পারবা, না পারার মতো কিছু না, একটু চেষ্টা করলে হবে। ত্রিকোণমিতি অঙ্কে ভালো করার জন্য যেটা এক করতে হবে, আসলে অঙ্কের তোমাদের বইয়ে যে এগুলি আছে ম্যাথগুলি আছে এগুলি পারতে গেলে বিশেষ করে ত্রিকোণমিতি সূত্রের কোনো বিকল্প নাই, সূত্রগুলি একটু মনে রাখলে ত্রিকোণমিতি প্রায় প্রত্যেকটা লাইনে লাইনে সূত্রের ব্যবহার, তো একটু ভালো করে সূত্রগুলি মনে রাখলেই হবে। এটা আসলে শুধু মুখস্থ করে পারা যাবে না, যে যত বেশি প্র্যাকটিস করবে সূত্র এমনিতেই মাথায় থাকবে, ঠিক আছে। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।